মাথা যাবে, কিছু খুঁজেই পাচ্ছি না। ভাবেছিলি একটা বেটির বিহা দিয়ে চাপটুকু কমবে, তা না, সেটা তো হলোই না। চাপ আরো দিন দিন বাড়ে যাচ্ছে, বাড়ে যাচ্ছে। আর দুটাকে যদি কোনো রকমে দিতে পারি, তো বেটার বিহার সময় সব টাকা উসুল করে নেব। শালা আমাকেই ভিজা গামছার মতন নিংড়ে নিল। আর ভগবান, তুমিও সে একটা বেটির পরে তো বেটা দিলেই হতো, তার আগে আরো দুটা বেটি কথা আন দিলে। এখন কি করে কি করব খুঁজে পাচ্ছি না। আর যা বটে বটে, একটা বিড়ি ধরা আনলি তাহলে।
অন নাই খেলে, অন নাই হয়ে গেছে।
কই হে হরা, এমন করে বিড়বিড় করছিস কেনে? তোর তো এখন ফুর্তি করার কথা। দে দে, আমাকেও একটা বিড়ি দে, দুজনে মিলে সুখে টান দি।
সুখটা সুখ আর কই দাদা, কি যে করব খুঁজে পাচ্ছি না।
কেনে হে, তোর কি আর খুশির খবর পাই নাই বলিস? দাদু বলিস এই বয়সে।
হ্যাঁ দাদা, তা তো হলো, কিন্তু এখন ভাবছি।
আর ভাবিস কি, লাতি এলো ঘরে, ভাবনা চিন্তা পরে করবি।
পরে কেনে? আমি তো ভাবিছিলি বিটির বিহা দিলি আর কোনো চিন্তা নেই।
এখন চিন্তা করিস কেনে? ভালো মন্দ খা আর বসে বসে বিড়ির ধোঁয়া উড়া।
ধোঁয়া উড়ালে কি আর পেট ভরবে দাদা?
তবে তোর অসুবিধাটা কোথায়?
অসুবিধা গোটাটাই তো অসুবিধা। হ্যাঁ দেখ, ওদিন বড় ক্ষেতটা লাগাবো বলে কাদা করেছিলি, তাকে এলো জামাইয়ের ফোন, কাদা ক্ষেত কাদাই থেকে গেল।
কেনে হে?
কেনে আর কি, ফোন আসতেই বউ তো কাদা হাত ধুয়ে চলে গেল বিটি ঘর। লে, এখন তুই কি করবি কর।
ওইরকমটুকু হবে কে, তার জন্য তুই মাথা গরম কেনে করছিস?
কেনে কি আর বুঝবে খুড়ু দাদা? পরদিন গেলি খেত দেখতে, দেখি কাদা খেতে শুধু জল আর জল। তখন মনের দুঃখে ঘুরে আসতেছিলি, আসার পথে কটা মাছ পালি, ওগুলাই বটিয়ে আনলি।
ভালোই তো, পুরা মাছ ভাত মারছিস এখন।
দাদা হে, আর রসিকতা না যে করো। ঘর দেখবো, কাজ দেখবো, না মাছ ধুয়ে তরকারি করব। শেষে মাছটিকে পুরান ক্ষণে তেল মরিচ দিয়ে চটকান কুনে খাইতে হলো। এখন আমার হাল বেহাল হয়ে গেছে, বেড়ে পরেশান হয়েছে। হ্যাঁ দেখো, শুধু আমার কথাই বলছি, তোমারও কিছু খবর টবর বলো। তোমারও তো এখন রমরমা চলছে।
আমার আর খবর কি, আমার তো আর চাষ নাই, বিড়িটাই আমার চাষ চলছে আর কি।
তোমার বিটিরও বিহা লেগেছিল লোকে শুনে পেয়েছিলি।
ঠিকই শুনেছিলিস, জলের জন্য আষাঢ়ে দিই নাই, আসছি আগুনেই পারি করে দিব। আরো একটা বিটি আছে, পার না করলে হবে? যা দিনকাল পড়েছে, বিটির বিহা জলদি দিলেই ভালো।
বিহা দিলে শেষ নাই দাদা।
শেষ হোক আর শুরু, পরে কি হবে বলা যায় না, বলা যায় না। জানিস, আমার বিটিও মাথা লাড়িতেছিল, বলতেছিল কন্যাশ্রীর টাকা আসবে।
হ্যাঁ, তো সে তো ভালো কথা।
বললেই হলো, 18 বছর হতে এখন ঢের দেরি। আমি বললি তুই টাকাই নিবি না, আমি দিব তোকে টাকা, যা খুঁজবি তাই দিব, তোকে বিহা করতেই হবে। একবার বিহা দিলেই দায় খালাস।
খালাস বললেই হলো দাদা? আমি তো এখন হাড়ে হাড়ে বুঝছি।
বিটির বিহা দিলি, বিটির বেটা হলো, আর বিটিকে দেখভাল করতে বিটির মা ডেং ডেং করে ধরলো। আমার মেয়েটা কিছু করতেই পারছে না। আমি জেলে যে গোবরে হয়ে গেলি দাদা।
সে তুই যাই বল হোরা, সরকারের কন্যাশ্রীর টাকায় আসায় বসে থেকে বোঝ বাড়াবার নাই। এখন আমি চলি হোরা, বিড়ির তামাক আনতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল, আমারও দমে কাজ পড়ে আছে, কে করে দিবে, চল।
এ ফুলি, তোর কি হইলো বল না? তোর বেটাটাকে ওই কাচের ঘর থেকে কবে বাইর করবে?
আজকাল কি দিবে বলছে।
হায় হায় গো, জন্মের সময় একবারটুকু মুখটা দেখাইলো আর কাচের ঘরে নিয়ে রাখিয়ে দিল। আমাদের লাতি আমরা একবার কোলে নিতেও পারবো না।
কোলে লিয়ার জন্য তো হাতগুলা বাড়ায় আছি, দিলে তো। এ ফুলি, তুই তো যাই যাই দেখে আসিস, তোকে বলে নাই কবে দিবে?
আজকাল কে দিবে বলছে।
ওই তো নার্স দিদি আসছে, ওকে সুদা।
কেমন আছো ফুলি?
ভালোই আছি, তবে বড় দুর্বল লাগছে।
সে তো হবেই, তোমার যা শরীর তার উপর এত ধকল, দুর্বল তো হবেই।
ও নার্স দিদি, ফুলির বেটাটার কি হয়েছে? ওই কাচের ঘর থেকে কবে বার করবে?
আজকালকের মধ্যেই বার করে দেবে, কিন্তু আপনাদের আরো কয়েকদিন হসপিটালে থাকতে হবে, বাচ্চাকে অবজার্ভ করা।
কেনে নার্স দিদি, বাচ্চাটার কি হয়েছে আর থাকতে হবে কেনে?
ফুলির ছেলে প্রিম্যাচুয়ার লো ওয়েট বেবি, কয়েকদিন তো থাকতেই হবে।
এটার কত বড় রোগ?
রোগ সেরকম কিছুই নয়, আসলে ফুলির ছেলে সময়ের আগেই হয়েছে তো, তাছাড়াও ওজনও খুব কম।
সময়ের আগে? তাহলে আগে পেটটাকে বার করার কি দরকার ছিল? আপনিই হতো।
তা না করলে মা ও ছেলের প্রাণের সংশয় ছিল যে বাঁচানো যেত না।
আমাদের সময় বাবা তো সুই বড়ি ছিল না, হাসপাতালও আসতে হতো না, আর এখন হাসপাতালে ধর্ণা দিয়ে থাক।
হায় ঠাকুর, এ তুমি কি করলে?
ঠাকুর কিছু করেনি, যা করার আপনারাই করেছেন, মেয়েকে এত কম বয়সে বিয়ে দিয়ে।
খাবার দাবার তো কম দিলে।
খাবার দাবার দিলেই হবে, মেয়েকে বিয়ের জন্য তো সময় দেননি। যাই হোক, আমি তোমাকে এখন দেখে গেলাম, পরে আবার।
কি করে জানলো বেহাই বহু আমার কম বয়সী? তুমি বলেছো নাকি?
আমি কেনে বলতে যাব, কি করে যে জানতে পারলো?
ওরা কি তোমাদের মতো নয় অনপড়, জানতে পারবে নাই? তোমরা লুকায়ে বিহা দিবে বলে বয়সে লুকায় থেকে ভাবছো।
ওরা মনে হয় নারী টিপে সব জানতে পারে।
তাই হবে বেহান, ওরা মনে হয় নারী টিপে জানতে পারে। না যাই, অনেক বেলা হইল, নবাই খাবার আনলো না নাই দেখি।
চ, তুই থেকে কি করবি, বারান্দা দিকে ঘুরে আস।
মা যে কোথা আছে খুঁজেই পাচ্ছি না। ওই তো, ওই তো মা, এইদিকে আমি আছি, এইদিকে আয়।
ও নবা, এসেছিস?
ও মা, এই লে তোদের খাবার, খাইয়ে নিবি আর শাশুড়িকে ছাড়ান দিবি। আর কেমন আছে মা আজকে বহু আর বেটা?
কেমন আর ওই রকমই, নার্স দমে গজগজাতে ছিল।
কেনে মাই?
কেনে আবার, বউ বাচ্চা অপুষ্ট বলে। হ্যাঁ নবা, তোর বাপকে দমে কষ্ট করতে হচ্ছে বল, বেটা ছেলে ঘরে সব কাজ করতে হচ্ছে না।
কষ্ট মানে দমে কষ্ট, দমে।
হায় হায় গো, কিন্তু হায় হায় গো, কিন্তু দুবেলা কি কিনে খাওয়া যায়? খরচ কত বল।
আমিও তো ঘর আর হাসপাতাল হতে হতে থকে গেছি।
ওরে আমার রাজার বেটা, আসতে যাইতে থাকিয়ে যাচ্ছিস, তোর বাপের কষ্টটা দেখেছিস একবার?
আমার বাপ তো রাঁধে বাটে পুরা কাহিল হয়ে গেছে।
হায় ভগবান, কি ভেবেছিলি আর কি হলো? কবে যে ডাক্তারে ছুটি দিবে, কবে যে ঘর যাব।
ঠিক আছে মা, তুই তাহলে খা, আমি টুকু ওরাকে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ যা।
এ নবা, এটা তুই কি এনেছিস? কি পাঠাচ্ছে তোর বাপ? ভাত পাঠাচ্ছে, ভাত। খাল আটকুড়ার খুদ খাইব না কোথাকার। আমি এতদিন ধরে রাঁধে বেটে খাওয়াচ্ছি, আমার ভুল হয়েছে কোনোদিন? এই ভাত দিয়েছি, তরকারি দিই, মাছ দিই, ভাজা দিই, সব তো মনে করে করে দিই। আমার ভুল হয়েছে কোনোদিন? আর তোর বাপ দুদিন রাঁধতে না রাঁধতে সব ভুলে গেল। ভাত দিল তো তরকারি নাই, ডাল দিল তো নুন নাই, কি করে খাবো? দাঁড়া, একবার ঘর যাইতে দে, তোর পেটটা চাটু দিয়ে কোদালের মতন চাচাচ্ছে, তো আমার নামে নিচে না যাই। অনেক এখন হোটেল থেকে কিছু খাইয়ে আসি পয়সা দিয়ে। এইরকমই কি খাওয়া যায়?
আহ, এইগুলা কি আর আমার কাজ বটে? শালা কোন বেটা ছেলে কাজগুলা করতে পারবে বল না? আমার কাজ রান্ধা বাটা ঝেঁটা পেটা করে করে পেরেশান হয়ে গেলি। বেটার বিহা দিলি, বেটার বিহাইটা কালো, বিটি আসতে চলে গেল, নাতির আসতে সব টাকা বেরিয়ে গেল, আর পারা যাচ্ছে নাই। কি কিসমত, আর পাচ্ছি নাই।
বেহাই, ও বেহাই, আছো না?
হ্যাঁ বেহাই, আসো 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 আসো, বসো বসো বেহাই, বসো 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 বেহাই বসো।
বসবো বসবো। আর বলো, ঘরের খবর কেমন?
ঘরে ঠিক আছে, আগে বসে লাও,
ঠিক আছে, বসছি বসছি।
বসো।
বলো, কিছু বলো, তোমার ঘরের খবর কেমন?
হ্যাঁ দেখ আমার কাণ্ড, শালা কাজ করে করে আমার মাথাটা খারাপ হয়ে গেছে। বসো বসো।
ঠিক আছে, ঠিক আছে, বসছি।
জানো তো বেহাই, যেদিন তোমার বেহাইন ঘরে নাই, আমার কাজ করে করে 12টা বাজে গেছে। বেটার বিহা দিয়েও খাইয়ে মোর।
আমাদেরও তোমাদের মতোই অবস্থা বেহাই, সিঝা পোড়া খাইতে হয়েছে।
জানো, সেদিন আমি ভাত না পাই ডাল চাপালি, খাবার সময় দেখছি হলুদ জল আর জল, ডাল দিতেই ভুলে গেছি। হলুদ জল দিয়ে কি আর ভাত খাওয়া যায়?
আমাদেরও কাজ করে করে হাল বেহাল হয়ে গেছে। আজ হাসপাতালে আসবে শুনে আমিও চলে আলি, বলি নাতিকেও দেখা হবে আর বিটির মাইকেও নিয়ে যাব। তো কখন আসবে?
আসবে আসবে বলেছিল তো, আসছে, কতক্ষণে পৌঁছে এখন। তুমি কিছু চাই পানি খাও, বসো।
বাবা, ও বাবা।
হ্যাঁ বল, বলতে বলতে এলো, আয় আয়।
বাপরে বাপ, কি কষ্ট রে বাপ।
কই কই লাতি সাহেব কই?
আসছে আসছে, এই যে তোমার লাতি সাহেব।
কাল লাতি দামি নাই তো কাল লাতি হবে।
কই ফুলি, কেমন আছিস? তুই যে তবে দুবলা হয়ে গেছিস।
ভালোই আছি, আমার জীবনের তো দাম নাই তোমাদের কাছে।
শুধু লাতিরই দাম, আমরা যে দু বেহান না খায়ে লাতিকে ঘরে আনলি,
রাত জাগে পালি করে আমাদের কোনো দাম নাই।
ইসালা, আর আমরা যতদিন খাইয়েছি না না খাইয়েছি, খাইতে খাইতে অর্ধেক হয়েছি, আমাদের কষ্টের কোনো দাম নাই বলছো।
বাপরে বাপ, কি জন্য যে বিহা করলি, কি জন্য যে বিহা করলি, বাপ হতে এত কষ্ট আমি হাড়ে হাড়ে বুঝলি।
ইয়ে সবার কষ্টের দাম আছে, আমার কষ্টের দাম নেই। সকালে খাটিয়ে খাটিয়ে অর্ধেক হলি, খাইয়েছি নাই খাইয়েছি কারো দেখা নাই, সবার কষ্টের দাম, আমার কোনো নাই।
বাবা, তোমাদের কষ্ট তোমরা নিজেরাই ডেকে এনেছো।
কি করে?
কি করে? কম বয়সে বিহা দিয়ে।
ও মনে হয় ঠিকই বলছে, বিয়া তো দিয়েই দিয়েছি, আর কি করা যায়, না গিলতে পারছি না উগরিতে পারছি।